হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, জীবনে যদি শান্তি পেতে চান, এটা মেনে নিতে শেখেন যে লোকে ভুল বুঝবেই ভাই। আপনি ঠিক আর সে ভুল, এটা প্রমাণে কখনো ব্যস্ত হবেন না ভাই। ভুল হলে সংশোধন করেন, সঠিক হলে ভাই চিল করেন। সবার সাথে তর্ক করবেন না, এটাই একটা ভাই মেন্টাল পিস। জীবনে ভাই যদি কিছু করতে চান ভাই, লাইফে কোনো শর্টকাট হয় না, সাফল্যের কোনো শর্টকাট হয় না ভাই। পরিশ্রমই একমাত্র সেতু। এই কথাটা ভাই শুধু প্রবাদ নয়, বরং হাজারো মানুষের হাজার বছরের অভিজ্ঞতার ফল। ইতিহাস বলেন, সমাজ, অর্থনীতি, কৃষি, শিক্ষা, ব্যবসা, যেখানেই তাকান না কেন দেখবেন যে শর্টকাট নিতে গিয়ে মানুষ শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যারা ধৈর্য ধরে নিয়মিত কাজ করেছে তারাই আসল সাফল্য অর্জন করেছে। মানুষ যখন ভাই প্রথম কৃষিকাজ শুরু করে তখন থেকেই দেখা যায় যে শর্টকাট বলে কিছু নেই ভাই। কারণ একটা বীজ থেকে গাছ জন্মাতে সময় লাগে, গাছ বড় হতে সময় লাগে, ফল আসতে সময় লাগে। মানুষ যদি ভেবে নিত যে বীজ বপনের পরের দিনেই সে ফসল তুলবে, তাহলে কৃষি হয়তো সম্ভব হতো না ভাই। তাই কৃষি থেকে প্রমাণিত হয় যে প্রকৃতি ভাই শর্টকাট চেনে না, প্রকৃতির নিয়ম মেনে ধৈর্য ধরে কাজ করতে হয়। আধুনিক সমাজেও এই বাস্তবতা একই ভাই। যারা দ্রুত ধনী হওয়ার স্বপ্নে জালিয়াতি করে তারা হয়তো ভাই অল্প সময়ের জন্য কিছু পায়, কিন্তু দীর্ঘমেয়াদে ধ্বংস হয়ে যায়। ব্যবসায় অনেকেই শর্টকাট পদ্ধতিতে লাভের চেষ্টা করে, কিন্তু গ্রাহকের আস্থা হারালে ব্যবসা ভেঙে পড়ে। শিক্ষাক্ষেত্রেও যারা নকল করে বা কপি করে শর্টকাট নেয়, তারা হয়তো বা সার্টিফিকেট হাতে পায়, কিন্তু বাস্তব জীবনে দক্ষতার অভাবে ব্যর্থ হয়। এই বাস্তবতা প্রমাণ করে শর্টকাট সাময়িক সুবিধা দিলেও টেকসই ফলাফল দেয় না। সাফল্যের আসল পথ হলো ধৈর্য, ধারাবাহিকতা এবং সময়ের সঙ্গে মানিয়ে চলা। কোনো অল্প সময়ে বড় লাভের আশা সত্যিই বাস্তব নয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি চেষ্টা গুরুত্বপূর্ণ ভাই। এটা মানুষকে সক্ষম করে, স্থিতিশীল করে এবং জীবনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত রাখে। শর্টকাট মানসিক শক্তি দেয় না, এটা মানুষকে আত্মবিশ্বাসী করে না, চরিত্র গঠন করে না এবং দীর্ঘমেয়াদে সফল হতে সাহায্য করে না। মানুষকে লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত করে শুধু ধৈর্য ধরে ধারাবাহিকভাবে কাজ করা, ছোট ছোট পদক্ষেপে ধারাবাহিকতা বজায় রাখা এবং প্রতিদিনের চেষ্টা। এই অভ্যাস মানুষকে শক্তিশালী, স্থিতিশীল এবং আত্মনির্ভরশীল করে তোলে ভাই। সাফল্যের মানে শুধু অর্থ নয় ভাই, এটি নিজের দক্ষতা, মানসিক দৃঢ়তা এবং ধারাবাহিকতা বাড়ানোর মাধ্যমে অর্জিত হয়। কোনো শর্টকাট এই শিক্ষা দিতে পারে না ভাই। এটি মানুষকে শুধু সাময়িক সুবিধা দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে ক্ষতি করে। আসল সাফল্য আসে ধীরে, স্বচ্ছভাবে এবং নিয়মিত কাজের মাধ্যমে। সফল মানুষরা জানে যে প্রতিদিনের ছোট ছোট চেষ্টা, প্রতিটি মুহূর্তের গুরুত্ব এবং ধাপে ধাপে অর্জন করা লক্ষ্যই টেকসই ফলাফল দেয়। এটি তাদের তৈরি করে আত্মবিশ্বাসী, সক্ষম এবং স্থিতিশীল। শর্টকাট এই ধারা কখনো তৈরি করতে পারে না ভাই। মানুষকে বাস্তবতার সঙ্গে মানিয়ে চলতে হয় ভাই, চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়, বাধা অতিক্রম করতে হয়। এটা শেখা যে কোনো ফলাফল রাতারাতি আসে না, কোনো লক্ষ্য সহজে অর্জন করা যায় না। প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ ভাই, প্রতিটি পদক্ষেপ মূল্যবান। ধৈর্য ধরে এগোলে মানুষ তার লক্ষ্য অর্জন করতে পারে এবং কোনো শর্টকাট এই প্রস্তুতি দিতে পারে না। সফলতার জন্য শুধু কঠোর পরিশ্রম নয়, পরিকল্পনা, সচেতনতা এবং ধারাবাহিকতা প্রয়োজন। কোনো শর্টকাট মানুষকে লক্ষ্য অর্জনের জন্য মানসিক ও নৈতিক প্রস্তুতি দিতে পারে না। এটি মানুষকে অস্থায়ী একটা ফল দেয়, কিন্তু ধারাবাহিক প্রগতি এনে দেয় না ভাই। শর্টকাটে ধরা পড়া মানুষ দ্রুত হতাশ হয়, এটি তার আত্মবিশ্বাসকে ক্ষুণ্ণ করে, তাকে লক্ষ্য থেকে দূরে ঠেলে দেয়। কিন্তু ধীরে ধীরে এবং ধারাবাহিকভাবে কাজ করলে মানুষ লক্ষ্য অর্জনের পথে থাকে এবং প্রতিটি চ্যালেঞ্জকে পার করতে সক্ষম হয়। সাফল্য আসলে ধারাবাহিক প্রক্রিয়া একটা ভাই। এটি মানুষের মনোবল, দক্ষতা এবং সামাজিক দৃঢ়তা তৈরি করে। শর্টকাট এই গুণগুলো তৈরি করে না। মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে এগোনো, নিয়মিত কাজ করে এবং লক্ষ্য অর্জনের জন্য ধাপে ধাপে পরিকল্পনা করা সবচেয়ে একটা কার্যকর পথ। সাফল্যের পথ কখনোই সহজ নয় ভাই, বরং এটি চেষ্টা, ধৈর্য এবং ধারাবাহিকতার মাধ্যমে অর্জিত হয়। কোনো শর্টকাট মানুষকে স্থায়ী ফল দিতে পারে না বা কখনো দেয় না। এটি মানুষকে সাময়িক সুবিধা দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে তার প্রস্তুতি এবং সক্ষমতা নষ্ট করে। শর্টকাট খোঁজার পরিবর্তে ধারাবাহিকভাবে এবং সঠিকভাবে কাজ করা মানুষের জীবনকে গঠন করে এবং এটি তাকে সক্ষম করে চ্যালেঞ্জ মোকাবেলা করতে, প্রতিটি পরিস্থিতিকে মানিয়ে নিতে এবং লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত রাখতে। এটি মানুষকে আত্মনির্ভরশীল, স্থিতিশীল এবং শক্তিশালী করে ভাই। সাফল্য শুধু একটা অর্জিত ফল নয় ভাই, এটি প্রক্রিয়ার মধ্যেও রয়েছে। প্রতিদিনের ছোট চেষ্টা, নিয়মিত কাজ এবং ধৈর্য মানুষের জীবনের অভিজ্ঞতা, দক্ষতা এবং মানসিক দৃঢ়তা বাড়ায়। শর্টকাটে শিক্ষা দিতে কখনোই পারে না। মানুষকে লক্ষ্য অর্জনে স্থিতিশীল রাখতে, আত্মবিশ্বাসী হতে এবং ধারাবাহিক প্রক্রিয়া সফল হতে কোনো শর্টকাট নেই। শুধুমাত্র ধৈর্য ধরে সময় মতো কাজ করে এবং প্রতিটি পদক্ষেপে সতর্ক হয়ে এগোলে মানুষ তার লক্ষ্য অর্জন করতে পারে। তাই যে কোনো লক্ষ্য অর্জনের ক্ষেত্রে কোনো শর্টকাট নাই। বিশেষ করে যখন আপনি ডেয়ারি সেক্টরে আসবেন বা খামার সেক্টরে আসবেন, কখনো শর্টকাটের কথা ভাববেন না। একটা দীর্ঘমেয়াদে পরিকল্পনা করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।